India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে নিফটি লাস্ট ট্রেডিং সেশনে প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। এটা আমরা সবাই জানি, কেন আবার দেখাচ্ছেন স্যার? দেখাচ্ছে এর জন্য যে নিফটি, আমাদের নিফটি কিন্তু এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, সেরকমই একটা ভালো বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা অ্যাট ফার্স্ট দেখে নিই। ডোনাল্ড ট্রাম্প ইউএসের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তো ডোনাল্ড ট্রাম্প যবে থেকে কার্যভার সামলেছে, ডোনাল্ড ট্রাম্প এবং তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে তারা কি করছে, তারা বিভিন্ন দেশের ওপর ট্যারিফের কথা বলছিল, ট্যারিফ আরোপও করেছিল এবং ট্যারিফ তুলেও নিয়েছে। অ্যাডিশনাল টেন পার্সেন্ট ট্যারিফ তারা নিচ্ছে বিভিন্ন দেশের থেকে। শুধুমাত্র চায়নার সাথে একটা ট্রেড ওয়ার চলছে লেন্দি প্রসেসে, যেখানে যেখানে কিন্তু ইউএস এবং চায়নার দুজনারই ক্ষতি হচ্ছে, কারণ কারণ ব্যাপক একটা ট্রেড কিন্তু দুটো দেশের মধ্যে হয়। ওয়ার্ল্ডের এক নম্বর ইকোনমি, প্রায় তিরিশ ট্রিলিয়ন ডলারের ইকোনমি ইউএস, এবং ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ইকোনমি প্রায় নাইনটিন ট্রিলিয়ন ডলারের ইকোনমি। দুটো এত বড় ইকোনমি দেশ, তারা কিন্তু তাদের মধ্যে ট্রেড ওয়ার চালাচ্ছে, মানে মানে ওয়ার্ল্ডের ব্যাপক একটা ক্ষতির সম্ভাবনা। তো এর পাশাপাশি আমাদের ভারতের মার্কেটের জন্য কিন্তু একটা GOOD NEWS আসছে। গুড নিউজটা কোথা থেকে আসছে? সেই ইউএস থেকেই আসছে। তো কন্টিনিউয়াসলি ইউএস আমাদের ভারতের ওপর প্রেশার ক্রিয়েট করছিল, আমরা যে ট্যাক্স চাপাই ইউএসের সাথে, ইউএসের গুডসের ওপরে, সেই ট্যাক্সটাকে কমানোর জন্য তো ভারত সরকার কাজ করছিল এবং প্রচুর প্রোডাক্টসের বা প্রচুর জিনিসের ওপর কিন্তু ইউএসের প্রোডাক্টসের প্রোডাক্টের ওপর তারা কী করেছিল, ট্যারিফ কমিয়েছিল ভারত সরকার। এবং তারপরে আমরা দেখেছিলাম যে আমাদের পিএম মিস্টার নরেন্দ্র মোদী তিনি কোথায় গেছিলেন, তিনি ইউএসএ গেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করেছেন। এবং সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প এবং আমাদের পিএম তারা ইন্ডিয়া এবং ইউএসের যে ট্রেড, সেই ট্রেডকে পাঁচশো বিলিয়ন ডলারের ট্রেডে নিয়ে যাওয়ার কথা বলছিল। তো সেইভাবে কিন্তু কাজও চলছিল, কাজ এখনও চলছে। তো লেটেস্ট যা নিউজ পাওয়া যাচ্ছে সোর্সের মাধ্যমে, এখনও কিন্তু ফাইনাল নিউজ নয়, যে দিল্লি থেকে একটা টিম কিন্তু ভিজিট করতে পারে নেক্সট উইক, কোথায়? ইউএসএতে। ট্রেড ডিল নিয়ে কথাবার্তা হবে, যেখানে আমাদের আমাদের পিএম যখন ইউএসএ গেছিলো এবং ইউএসএ ডোনাল্ড ট্রাম্পের সাথে যখন কথাবার্তা হয়েছিল এবং যেখানে পাঁচশো বিলিয়ন ডলারের একটা ট্রেডের কথা তারা বলছিলেন, সেই ট্রেডকে নিয়ে কথাবার্তা হবে। আমরা দেখতে পাচ্ছি হেভি রিসেন্ট ইউএস থেকে তেল আসছে কিন্তু, যেখানে আগে ইউএস থেকে তেমন তেল আসতো না, তেলের ইম্পোর্ট ইউএস কিন্তু ভারতে বাড়িয়েছে, অর্থাৎ ভারত কিন্তু ইউএস থেকে প্রচুর পরিমাণে তেল এখন পারচেস করছে। তার পাশাপাশি আমরা সৌদি আরব থেকে সোনা পারচেস করতাম, সেই সোনা এখন কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে পারচেস পারচেস করছি কোথা থেকে? ইউএস থেকে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে ইন্ডিয়া পারচেস করছে of U S crude oil will pick up two thousand twenty five. দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে U S oil export to India double in February. ফেব্রুয়ারি মাসে ডেটা বলছে রাশিয়ার থেকে এক্সপোর্ট কমছে। হেভি রিসেন্ট আমরা আমরা কিন্তু ইউএস থেকে গোল্ডও পারচেস করছি। তো ইউএসের সাথে কন্টিনিউয়াসলি ট্রেড আমাদের বাড়ছে, যেখানে চায়নার সাথে ট্রেডের গন্ডগোল চলছে ইউএসের। তো এটা কিন্তু একটা ভালো ভালো সাইন আমাদের মার্কেটের জন্য, যেখানে আমরা ইউএসের সাথে ট্রেড বাড়াচ্ছি। তো স্যার, এই কারণে কিন্তু ভারত কি করতে চাইছে? ভারত কিন্তু ইউনাইটেড স্টেটের সাথে, অর্থাৎ ইউএসের সাথে তাদের ট্রেডের এগ্রিমেন্ট, বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছে এবং তার জন্যেই সোর্সের মাধ্যমে জানা যাচ্ছে যে আমাদের দেশের কিছু অফিসিয়ালস তারা যাবে নেগোসিয়েশনের জন্য ইউএসএ। কিসের জন্য? এই ট্রেড ডিলটাকে সাইন করার জন্য। দেখুন, Indian delegation visit Washington next week, report P T I. তো স্যার, যদি কোনো পজিটিভ নিউজ আসে সেখান থেকে, ইউএস থেকে, তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য ভালো বা আমাদের ইকোনমির জন্য ভালো। তো আমাদের মার্কেট বা নিফটি এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। স্যার, এটা কিন্তু আমার বক্তব্য নয়, এটা যা নিউজ পাওয়া যাচ্ছে সে অনুযায়ী আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম জিনিসটাকে। Muthoot finance কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা গোল্ড লোন প্রোভাইড করে। মেইন বিজনেস যদি বলেন, তাহলে মেইন বিজনেস হচ্ছে গোল্ড লোন। যেখানে আমরা যদি লাস্ট এক মাস দেখি, দেখলে দেখাবে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ভালো গিরাবট দেখা গেছে, কত? প্রায় তেরো পার্সেন্ট মতন। কিন্তু আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা সাতাশ পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখে, যেখানে মার্কেট লাস্ট ছ মাস ধরে পড়ছিল, সেখানে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। আমরা যদি কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে পাঁচ বছরে প্রায় দুশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং রিটার্নটা জেনারেট করেছে না, সেটা কিন্তু দু হাজার তেইশের পর থেকে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের জাস্ট কিছুক্ষণ কিছুদিন পর থেকে বলতে পারেন। কেন? কারণ গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছিল। তো গোল্ডের দাম বাড়ছিল বলে এই কোম্পানির বিজনেস যেহেতু গোল্ড রিলেটেড বা গোল্ড লোন প্রোভাইড করে, তো এই কোম্পানিটার বিজনেস বাড়ছিল। কারণ দেখুন, আজ থেকে প্রায় দেড় বছর আগে যখন পঞ্চাশ হাজার টাকা ছিল গোল্ডের দাম, তখন এই কোম্পানিটা দশ গ্রাম লোন কেউ যদি নিয়ে আসতো, তাহলে লোন প্রোভাইড করতো কত? পঞ্চাশ হাজার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিন, বাদ দিয়ে যে টাকাটা হতো সেই টাকাটা কিন্তু তারা কী করতো? লোন প্রোভাইড করতো। অ্যাপ্রক্সিমেট ধরে নিন ছত্রিশ হাজার। তো স্যার, এখন প্রায় এক লাখ লাখ ছুঁই হয়ে গেছে। তো ধরে নিন এক লাখ হিসাবের খাতিরে, তো হিসাবের জন্য সুবিধার জন্য ধরে নিন, যেখানে এক লাখ এখন হচ্ছে গোল্ডের দাম, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিলে পঁচাত্তর হাজার দশ গ্রাম সোনার এগেনস্টে কিন্তু এই কোম্পানিগুলো লোন দিতে পারবে। তো যার জন্য কোম্পানিগুলোর বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছিল, এইউএম বাড়ছিল, যার জন্য কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। শুধু মুথুট ফাইন্যান্স নয়, Manappuram ফাইন্যান্সও কিন্তু একই বিজনেস করে, গোল্ড লোনের প্রোভাইড করে। তার পাশাপাশি Iifl finance, এই কোম্পানিটাও বলতে পারেন গোল্ড গোল্ড লোন প্রোভাইড করে।
তো এই কোম্পানিগুলোর হেভি রিসেন্ট একটা গিরাবট দেখা গেছিলো। কেন গিরাবট দেখা গেছিলো? কারণ লাস্ট এমপিসির মিটিংয়ে কিন্তু আমাদের আরবিআইয়ের কী করেছে যে গোল্ড লোন যেসব কোম্পানিগুলো প্রোভাইড করে তাদের জন্য শক্ত একটা কানুনের কথা বলছিল বা আইনের কথা বলছিল, যাতে যাতে কোম্পানিগুলো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে যে লোনটা প্রোভাইড করার কথা ছিল সেটা তারা মানছিল না। তো আইআইএফএল ফাইন্যান্সের ওপর পেনাল্টি আরোপ করেছিল আরবিআই। তো এইভাবে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছিলো যে বিভিন্ন কোম্পানিগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে ফাঁকি দিয়ে ফাঁকি দেওয়ার চেষ্টা করছিল, যেখানে লোন আরও বেশি ডিসবার্সমেন্ট করছিল। তো সেই ফাঁকিটাকে বা সেই ফাঁকটাকে বন্ধ করার জন্য আরবিআই কিন্তু শক্ত আইন আনার কথা বলছে গোল্ড লোনকে নিয়ে। তো এর জন্যে আমরা দেখেছি যে লাস্ট এক মাসে Muthoot finance প্রায় তেরো পার্সেন্ট মতন পড়েছে। বিশেষ করে এই যে গিরাবটটা দেখতে পাচ্ছেন, এই গিরাবটটা দেখুন, দেখলে দেখা যাবে সাতই এপ্রিল থেকে। তো স্যার এখন এটা তো পুরনো খবর হয়ে গেছে, এখন কি এখন কিন্তু এই কোম্পানিটার ওপরে আরও একটা বিপদ আসতে চলেছে, যেখানে একটা দিগ্গজ এনবিএফসি কোম্পানি তারা কিন্তু এই গোল্ড লোনের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। যেখানে আমরা দেখেছিলাম যে পেন্ট সেক্টরে এশিয়ান পেন্টের কম্পিটিটর হিসেবে বিড়লা ওপাস এসছে, পেন্ট সেক্টরকে কিন্তু নিচে নামিয়েছে। আমরা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে পলিক্যাব, কেইআই ইন্ডাস্ট্রি, ফিনোলেক্স বলুন, এই কোম্পানিগুলোকে নিচে নামিয়েছে বা ব্যাপক একটা ক্র্যাশ দেখিয়েছে। কেন? কারণ কারণ আদিত্য বিড়লা গ্রুপের কোম্পানি যে আল্ট্রাটেক সিমেন্ট, তারা তারা এই বিজনেসে আসতে চলেছিল, যে কেবিল এবং ওয়্যার বিজনেসে আসতে চলেছিল না, চল আসতে চলেছে। তো গোল্ড লোনের ক্ষেত্রে কিন্তু একটা দিগ্গজ এনবিএফসি বিজনেস নিয়ে আসতে চলেছে, যেখানে এই কোম্পানিগুলোর কম্পিটিটার বাড়তে চলেছে। কোন কোম্পানি? পুনাওয়ালা ফিনকর্প। তারা এনবিএফসি কোম্পানি এবং বিভিন্ন লোন প্রোভাইড করতো। তো এখন কিন্তু এই কোম্পানিটা কি করতে চলেছে? গোল্ড লোনের সেগমেন্টে আসতে চলেছে। তারা প্ল্যান করছে চারশোটা নতুন ব্রাঞ্চেসের স্টার্টিংয়েই। তো হিউজ কম্পিটিশন বাড়তে চলেছে, কারণ একটা দিগ্গজ কোম্পানি যে পুনাওয়ালা ফিনকর্প না, এই গ্রুপটা আমাদের ইন্ডিয়ার দশটা রিচেস্ট গ্রুপের মধ্যে একটা গ্রুপ, যেখানে এই কোম্পানিটা গোল্ড লোন সেগমেন্টে আসতে চলেছে, মানে মানে Muthoot finance, Manappuram finance, IIFL ফাইন্যান্সের কিন্তু ব্যাপক একটা কম্পিটিটর মার্কেটে আসতে চলেছে। তারা প্রমিস করছে যে গোল্ড লোন অ্যাপ্রুভাল করবে তিরিশ মিনিটের মধ্যে, কারণ মিনিমাম বলছে ডকুমেন্টেশনে এটা কমপ্লিট হয়ে যাবে। কারণ প্রতি কটা বাড়িতে কিছু না কিছু গোল্ড আছে, টাকার দরকার, গোল্ড নিয়ে চলে যান, গোল্ড মর্টগেজ রাখবেন, তো ম্যাক্সিমাম ডকুমেন্টস কিছু লাগবে না। তো বলছে যে সামান্য কিছু ডকুমেন্টসের বিনিময়ে জাস্ট তিরিশ মিনিটের মধ্যে কিন্তু গোল্ড লোন তারা প্রোভাইড করতে পারবে। কোম্পানি প্ল্যান করছে চারশোটা নতুন ব্রাঞ্চেস ওপেন করার, বলছে টায়ার টু এবং টায়ার থ্রি সিটিসে, যেখানে এই কোম্পানিটা এমএসএমই সেগমেন্টেও রয়েছে।
তো ফাইন্যান্স সেগমেন্টের পুরনো কোম্পানি, যেই কোম্পানিটার ক্ষেত্রে কিন্তু খুব সহজ হবে বিজনেসটাকে খুব তাড়াতাড়ি অ্যাকোয়ার করার। এই যে চারশোটা ব্রাঞ্চেস ওপেনের কথা বলছে না, বলছে নেক্সট ফোর কোয়ার্টার অর্থাৎ এক বছরের মধ্যে। তারা কেন এই এই বিজনেসে আসতে চলেছে? যেখানে বলছে কি according to the company the gold loan market represent a significant opportunity, যেখানে রিস্ক খুব কম বা মিনিমাম রিস্ক, যেখানে এনপিএ হওয়ার চান্স খুব কম বা প্রভিশন হওয়ার চান্স খুব কম, কারণ কারণ আপনি গোল্ড দেবেন এবং তার বিনিময়ে আপনি লোন পাবেন। তো এই কারণে কিন্তু এই কোম্পানিটা এই বিজনেসে আসার কথা ভাবছে, ভাবছে মিন্স বলছে। যেখানে এই কোম্পানিটার বর্তমান বিজনেস যা করছে সেই অনুযায়ী তারা আঠেরোটা স্টেটে রয়েছে, দুটো ইউনিয়ন টেরিটরিতে রয়েছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটার এইউএম অ্যাপ্রক্সিমেট কত, পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ কারোর একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং এই কোম্পানিটার প্রোডাক্ট কী ছিল এতদিন ধরে? প্রোডাক্ট ছিল বা পোর্টফোলিও ছিল car finance, personal loan, business loan, various others financial service. তো এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু কম রিস্কের, বেশি বেনিফিট বা এনপিএ বা প্রভিশন হওয়ার চান্স কম, সেই বিজনেসে এবার কোম্পানিটা কিন্তু বা এই গ্রুপটা আসতে চলেছে গোল্ড লোনের ক্ষেত্রে। তো এর জন্যই কিন্তু Muthoot finance, Manappuram finance এবং Iifl finance, সেই কোম্পানিগুলো মেনলি বিজনেস করে গোল্ড লোনকে নিয়ে, সেই কোম্পানিগুলোর কিন্তু এখন মাথা ব্যথার কারণ হয়ে যাচ্ছে, কারণ হেভি ওয়েট একটা কম্পিটিটার মার্কেটে আসতে চলেছে। তো এই ছিল নিউজ। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।